আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা সুস্থ অবস্থায় এই মুহূর্তে কিছু কথা বলার মতো সুযোগ দিয়েছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আজকে সামান্য কিছু কথা নিয়ে আজকের ভিডিওটি করতে আসা। আজকের ভিডিওটি হচ্ছে শুধুমাত্র হিফজ বিভাগের শিক্ষার্থীদের ছুটির সময়ের করণীয় বিষয় নিয়ে কথা। দর্শক, আমরা সকলে জানি হিফজ বিভাগের শিক্ষার্থীরা সাধারণত বন্ধের সময়টায় বাড়িতে যখন কাটায়, ওই সময়টায় আমাদের অভিভাবকদের কিছু বেখেয়ালির কারণে, আমাদের অভিভাবকদের কিছু না বোঝার কারণে এই বাচ্চাদের অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে যায়। তার মধ্যে যে বিষয়টা আপনাদেরকে তুলে ধরতে চাচ্ছি, সেটা শোনার পর, এই বিষয়টা বোঝার পর অনেক বেশি বড় ধরনের রং হয়ে যাবে যারা একেবারেই জেনারেল ব্যাকগ্রাউন্ডের, অর্থাৎ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের বিপরীতে যে সমস্ত গার্ডিয়ানদের পড়াশোনা বা চলাফেরা হয়েছে, তারা হয়তো বুঝতে একটু কষ্ট হবে। আমি সকলের জন্য একটু বুঝিয়ে কথাটা পরিষ্কার করে দিচ্ছি। হিফজ বিভাগের শিক্ষার্থীরা যখন মাদ্রাসায় পড়াশোনা করে, আপনারা জানেন একটা পারা মুখস্থ করার জন্য অনেক পরিমাণের কষ্ট তাদের হয়। আর কি পরিমাণের কষ্ট যে করতে হয় একটা পারা মুখস্থ করতে, সেটা অভিভাবকদেরকে আসলে কখনোই বোঝানো সম্ভব না। একমাত্র তারাই বুঝবে যারা হিফজ বিভাগে পড়াশোনা করেছেন। আর এই একটা পারা মুখস্থ করার জন্য প্রতিটি উস্তাদ, প্রতিটি শিক্ষক এই বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো করেই আদর করে তাদেরকে এটা মুখস্থ করানোর চেষ্টা করে। আপনারা গার্ডিয়ানরা, অভিভাবকরা হয়তো বা সবসময় এটাই খেয়াল করবেন যে উস্তাদরা তো শাসন করে, ওস্তাদরা মারধর করে, মাদ্রাসায় অনেক কঠিন শাসন হয়। ভাইজান, আমি আপনাকে এতটুকু বলবো যে শাসন তো তার দ্বারাই মানায় যে আদর করতে জানে। একজন শিক্ষক অনেক কষ্ট নিয়ে একটা বাচ্চাকে শাসন করে। আপনি আপনার একটা বাচ্চাকে শাসন করতে না পেরে আপনি মাদ্রাসায় দিয়ে গেছেন, আর আপনার বাচ্চার মতো এরকম অনেকগুলো বাচ্চাকে একজন শিক্ষক সারাদিন নিয়ে বসে থাকে। তো সর্বোপরি আমি যেটা বোঝাতে চাচ্ছি যে একটা পারা অনেক কষ্ট করে মুখস্থ করে, এবং এই পারাটা মুখস্থ করার জন্য আমরা, মুখস্থ রাখার জন্য আমরা স্বতঃস্ফূর্ত চেষ্টা করে থাকি উস্তাদরা। এবং কোরআন শরীফ ভুলে যাওয়ার যে কটা কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে গুনাহ। গুনাহ যে অন্তরে থাকে সে অন্তরে কখনোই কোরআন শরীফ থাকে না। আর এই গুনাহগুলো আমরা যতই বেঁচে থাকার চেষ্টা করি, বর্তমান আধুনিক যুগে অনেক টেকনোলজির কারণে আমাদের মনের অজান্তে অনেক বড় ধরনের গুনাহ হয়ে যায়। তার মধ্যে যেই জিনিসটা সবচাইতে বেশি হয়, আমরা বাচ্চাদেরকে প্রতিনিয়ত এই জিনিসটা থেকে বিরত রাখার জন্য অনেক বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে মোবাইল, টিভি, মিডিয়া, টেকনোলজি।
আমরা মাদ্রাসায় যতটা সময় থাকি ততটা সময় ওদেরকে মোবাইলের ক্ষতিকারক, মোবাইলের ভয়াবহতা এবং টিভি দেখা এই সমস্ত বিষয়গুলো নিয়ে বাচ্চাদেরকে অনেক বুঝিয়ে থাকি। এবং অনেক সময় ওরা বাড়িতে অনেক ছুটিতে যায়, আপনারা গার্ডিয়ানরা ছুটিতে নিয়ে যান যে বিভিন্ন অনুষ্ঠান, অমুকের বিয়ে, তমুকের বিয়ে, অমুকের এই সুন্নতে খতনা, বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে যান। সেখানে গিয়ে মনের অজান্তেই তারা অনেকগুলো গুনাহ করে ফেলে এবং এটাকে আমরা এটাকে গুনাহ হিসেবে মনেই করি না। যেমন বেপরদায় অনেক বড় ধরনের চলাফেরা হয়ে যায়, আপন খালাতো বোনের সাথে, আপন মামাতো বোনের সাথে হর হামেশা এভাবে দেখা দিচ্ছে, হ্যাঁ, বেগানা মহিলাদের সাথে দেখা হয়ে যাচ্ছে, যেটাকে আমরা গার্ডিয়ানরা কিছুই মনে করি না, না সামথিং, এটা কোনো ব্যাপারই না, এটা কোনো গুনাহের কারণ না, আপন খালাতো বোন ছোট থেকে তো ওকে বড়ই করছে, সমস্যা কোথায়? কিন্তু না, বাস্তবতা তো এটা গুনাহ, এটার আসরগুলো ওর মনে পড়তে থাকে। যার জন্য একটা বাচ্চা কখনো ছুটিতে গেলে, ছুটি থেকে আসার পর তার পাড়াগুলো যতটুকু ইয়াদ থাকে, যতটুকু মুখস্থ ছিল, সেটা অনেকটা দুর্বল হয়ে যায়। আর বিশেষ করে এই লম্বা বন্ধের সময়টা, এই যে ঈদের একটা ছুটি যাচ্ছে, এই সময়টায় একটা বাচ্চা যখন বাসায় যায়, বাসায় গিয়ে আমরা তো মোবাইলের ভয়াবহতা তাকে বুঝিয়েছি, সে আমাদেরকে প্রতিজ্ঞা করে যায়। ইভেন আমরা যাওয়ার সময় একটা ফর্ম বানিয়ে দিই যে সে বাসায় গিয়ে কি করে চলাফেরা করবে, নামাজ আসলেই পড়েছে কিনা, কোন মসজিদে পড়েছে, মসজিদের ইমামের সাইন নেয়া, কয় পারা তিলাওয়াত করলো, ওই তিলাওয়াতটা আসলেই করে কিনা, এটার তদারকিটাও আমরা কিন্তু পরিপূর্ণ করি। আপনারা গার্ডিয়ানরা খুব ভালো করেই জানেন। ইভেন বাসায় গিয়ে তেলাওয়াত করলো কিনা সেটা যাচাই করার জন্য তাকে আমরা কয় পারা তেলাওয়াত করাচ্ছে সেই পারা থেকে আমরা প্রশ্নও করি। কিন্তু তারপরেও আপনার জরুরি একটা মোবাইল আছে ভাই, আপনি বাবা, আপনার একটা স্মার্টফোন রয়েছে, আপনি অফিসিয়াল কাজের জন্য স্মার্টফোন ব্যবহার করেন। এই স্মার্টফোন ব্যবহার করতে গিয়ে অনলাইন মিডিয়ার, সোশ্যাল মিডিয়ার অনেক কিছুই আপনার মোবাইলের রিলস আকারে চলে আসে, যেটা আপনি দেখতে থাকেন। দেখুন, একদিকে আমি আপনার বাচ্চাকে বোঝাচ্ছি মোবাইলের ভয়াবহতা সম্পর্কে, মোবাইলের ক্ষতিকারক বিষয়টা বোঝাচ্ছি যেন মোবাইল থেকে সে দূরে থাকে, আর অন্যদিকে আপনি তার সামনে বসে বসে মোবাইলের ভিডিও দেখছেন, মোবাইল ব্যবহার করছেন। সেও তখন আপনার পাশে বসে বসে এটা উপভোগ করতে চায়। আপনি কি পারবেন তাকে ধমক দিয়ে এখান থেকে সরিয়ে দিতে? আপনি নিজেই তো এই জিনিসটা করছেন। তাকে ধমক দিয়ে সরিয়ে দেওয়াটা কি এটা তার প্রতি অনেকটা জুলুমের মতো হয়ে যাবে না? বাচ্চাটার মনটা আপনি নষ্ট করে দিলেন না? এর চেয়ে তো ভালো তো এইটাই হয়, আপনার মোবাইলটা আপনার দরকারে ব্যবহার হয়, আপনি আপনার মোবাইলটা ওর চোখের আড়ালে গিয়ে ব্যবহার করুন, যেন ওর মনের মধ্যে এই খারাপের কোনো চাহিদা না হয়। বাসায় আপনার সন্তান এসছে, কয়টা দিন ছুটিতে আপনার সাথে কাটাচ্ছে, আপনি আপনার সন্তানটাকে একটু খেলাধুলো করার সময় দিন না। কিছুটা সময় আপনি টেকনোলজি থেকে দূরে থেকে আপনি আপনার বাচ্চার পড়াশোনার খবরটা নিন না, ও কতটুকু পড়লো, কি পড়লো। হ্যাঁ, আপনি হয়তো হাফেজ না, আপনি দেখে দেখে আপনার বাচ্চাটাকে কয়েকটা প্রশ্ন করুন না, ওকে একটা খেলাধুলায় মত্ত করে দিন যে তুমি তো অনেক খেলাধুলা করো, আমি তোমাকে প্রশ্ন করব, তুমি প্রশ্ন পারলে প্রতিটা প্রশ্নে তোমাকে আমি গিফট করব, তোমাকে পুরস্কার দেব, তোমাকে টাকা দেব, বা তোমাকে অমুক জিনিসটা কিনে দেব। ওর মনটাও ভরে যাবে, ও খুশিতে খুশিতে আপনাকে পড়া শোনাতে যাবে। এতে করে ওর পড়াটাও ইয়াদ থাকলো এবং আপনারও বাচ্চাকে সময় দেয়া হলো। বা ও পড়া শোনাতে পারলে আপনি ওকে একটু ঘুরতে নিয়ে যাবেন, আপনারও সময়টা কাটলো। আমি বলছি না আপনি আপনার স্মার্টফোন চালানো থেকে বিরত থাকেন, আপনার আমলনামা আপনার, আপনি কি করবেন এটা আপনারটা আপনি ভালো জানেন। বাট আমি শুধু এতটুকুই বলতে চাচ্ছি, আপনার স্মার্ট মিডিয়া, আপনার টেলিফোন, আপনার মোবাইল, আপনার টেলিভিশন, আপনি এটা ব্যবহার করুন, তবে আপনার বাচ্চার অগোচরে ব্যবহার করুন। আপনার বাচ্চার উপরে যেন এটার কোনো প্রভাব না পড়ে। আর একান্ত যদি ভালো হয়, আপনি আপনার বাসা থেকে টেলিভিশন নামক এই অনলাইন মিডিয়া নামক যেই বস্তুর দ্বারা আমাদের খারাপের সম্ভাবনা রয়েছে, এটা যত পারেন আপনি পারলে বের করেই দিন, এটা আপনার ইচ্ছা। বাট আমি শুধু অনুরোধ করছি আপনার কাছে এটাই যে আপনার জন্ম দেওয়া যে সন্তানটা, সেটা আমার রুহানি সন্তান। আমরা ওদেরকে রুহানি সন্তানের মতো করেই গড়ার চেষ্টা করি। অনুরোধ শুধু এটাই, আমরা ওদেরকে সর্বোচ্চ ভালোটা শেখানোর চেষ্টা করি। বাসায় গিয়ে আপনার বেখেয়ালিতে যেন আপনারই মোবাইল ফোন বা আপনারই পরিবেশের কারণে ওর ক্ষতিটা যেন না হয়ে যায়। আমরা অনেক কষ্ট করে বাচ্চাটাকে বোঝানোর চেষ্টা করি, আপনাদের অবুঝের কারণে যেন বাচ্চাটার ক্ষতি না হয়ে যায়। ভালো থাকবেন। অনেকগুলো কথা বলে ফেললাম, আমাদের কথা ভুল বুঝবেন না এবং আপনার বাচ্চাকে আপনি কল্যাণটা আরও বেশি করে করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।